মনটা ভীষণ খারাপ অর্ঘ্যবাবুর। এখনও কেউ ঘুম থেকে ওঠেনি। বৃদ্ধাশ্রমের বারান্দায় পায়চারি করছেন তিনি। গতকাল তার ছেলে তাকে এই বৃদ্ধাশ্রমে রেখে বলেছিল, দেখো বাবা, পরিবেশটা তোমার খারাপ লাগবে না, আমি সব থেকে ভালো জায়গাটাই চয়েস করেছি, কোনো অসুবিধা হবে না। অর্ঘ্যবাবু ছেলের প্রতিটা কথায় মাথা নাড়িয়ে সায় দিচ্ছিলেন, যেন তিনিও এই বৃদ্ধ বয়সে এই বৃদ্ধাশ্রমের মনোরম পরিবেশ উপভোগ করার আশায় ছিলেন। তার যে ভীষণ কষ্ট হচ্ছে সেটা তিনি ছেলেকে বোঝাতে চাননি। এমন সময় খেয়াল করলেন বাগানে একটা চেয়ারে বসে আছেন একজন বয়স্ক মহিলা। পেছন দিক থেকেই যেন চেনা লাগছিল বৃদ্ধাকে। মোহিনীদেবী না? রোজ মর্নিং ওয়াকে দেখা হতো। ভীষণ রাশভারী বিধবা মহিলা, এমন ভাব যেন সারা পৃথিবী ওনার কথাতেই চলবে। প্রথম দিন পার্কের একটা চেয়ারে বসা নিয়ে ঝগড়া। সেই চেয়ারে বসলে ঝিলের বাঁকটা খুব সুন্দর দেখা যায়। চোখ পাকিয়ে মোহিনীদেবী তাকে চেয়ার থেকে উঠিয়েই ছেড়েছিলেন। অর্ঘ্যবাবুর বেশ মজা লেগেছিল। এই বয়সে এসেও বাচ্চাদের মতো চেয়ারের দখল নিয়ে ঝগড়া। ইচ্ছে করেই তিনি একটু আধটু কথাবার্তা বলতেন, আর উনি শুধু হ্যাঁ হুম বলে কাটিয়ে দিতেন। ভীষণ ঘ্যামি মহিলা, তবুও কোথাও যেন মনে হয়েছিল মানুষটা খারাপ নন। হঠাৎ সপ্তাহখানেক আগে উনি মর্নিং ওয়াকে আসা বন্ধ করলেন। আজ অবাক হলেন ওনাকে এখানে দেখে। উনি পেছনে গিয়ে গলা খাকারি দিলেন। বৃদ্ধা পেছনে ফিরে ভুরু কুঁচকে বললেন, ও মা, এখানেও পিছু পিছু এসেছেন? অর্ঘ্যবাবু যার পর নাই খুশি হলেন একজন পরিচিত কাউকে পেয়ে। তিনি সদা হাস্যময় মানুষ, তাই একগাল হেসে বললেন, সত্যি এভাবে আবার দেখা হবে ভাবিনি। আমার না হয় কপাল খারাপ, আমি ব্যবসায়ী মানুষ ছিলাম, এখন ছেলে রোজগারের উপরে বেঁচে আছি। কিন্তু আপনার তো এমন হবার কথা ছিল না, আপনি তো চাকরি করতেন, পেনশন পান এখনো। একগাল হেসে বললেন, সত্যি এইভাবে আবার দেখা হবে ভাবিনি। আমার না হয় কপাল খারাপ, আমি ব্যবসায়ী মানুষ ছিলাম, এখন ছেলে রোজগারের ওপরে বেঁচে আছি। কিন্তু আপনার তো এমন হবার কথা ছিল না, আপনি চাকরি করতেন, পেনশন পান এখনও। তাছাড়া, বলেই চোখ টিপে হেসে বললেন, তাছাড়া আপনি তো বেশ দাপুটে মহিলা বলেই জানি।
বৃদ্ধা ভুরু কুঁচকে মুখ বেঁকিয়ে বললেন, বুঝলাম, এই বুড়ো বয়সেও পুরনো কথা তুলে ঝগড়া করা আপনার বাতিক। তা আপনি যদি এসে পার্কে আমার পছন্দের চেয়ারটি দখল করে বসেন, তা কেন সহ্য করব বলতে পারেন? দুদিকে মাথা নেড়ে অর্ঘ্যবাবু বললেন, তা ঠিক, নিজের জিনিস অন্যে দখল করবে এটা মোটেই সহ্য করা যায় না। মোহিনীদেবী এবারে অর্ঘ্যবাবুর বলার ভঙ্গি দেখে মৃদু হেসে বললেন, জানেন তো, এই কথাটা অনেক আগে বুঝেছিলাম। আস্তে আস্তে নিজের সংসার অন্যের দখলে চলে যাবার আগেই নিজের থেকেই দখল ছেড়ে দেওয়া ভালো। তাই এই বৃদ্ধাশ্রমের ঠিকানা জোগাড় করেছি নিজেই। সে কি? তারপর দীর্ঘশ্বাস ফেলে বললেন, সেদিন ছেলেদের ডেকে এখানকার খবর দিলাম। ওরা প্রথমে খুব বোঝালো, কিন্তু পুরনোদের সবসময় নতুনকে জায়গাটা ছেড়ে দেওয়াই উচিত। আর তাছাড়া সংসারে দখল নিয়ে চোখের সামনে নিজের অবমাননা দেখতে আমি পারবো না। ওই যে বললেন না আমি নাকি খুব দেমাকি, বলেই মুচকি হাসলেন মোহিনীদেবী। অর্ঘ্যবাবু মাথা নেড়ে বললেন, ঠিক বলেছেন, সময় মতো ছেড়ে দেওয়াই ভালো। মোহিনীদেবী এবারে চোখ পাকিয়ে আলতো হেসে বললেন, তবে এই যে চেয়ারটা দেখছেন, এটাতে বসলে সারা বাগান খুব সুন্দর দেখা যায়। এটার দিকে কিন্তু একদম নজর দেবেন না। সংসারের দখল ছাড়তে পারি, কিন্তু এই জায়গায় বসে প্রকৃতি দেখার সুখটুকুর দখল ছাড়ছি না। নিজের হাতে তিলে তিলে গড়া সংসারের দখল বিনা দ্বিধায় ছেড়ে এসে ছেলে মানুষের মতো এই ছোট্ট চেয়ারের দখল নিয়ে এই দেমাকি মহিলার মজার কথাতেও হাসতে গিয়েও অর্ঘ্যবাবুর কেন জানি না চোখের কোণটা একটু ভিজে উঠল।